আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ সালের কুমিল্লা বোর্ডে আসা এই প্রশ্নটা সমাধান করব। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে চিত্র এক, এখানে দেওয়া আছে তিনটা কোষ দেওয়া আছে যেগুলো কি শ্রেণী বর্তনীতে অবস্থিত, আর এইখানে তিনটা কোষ দেওয়া আছে সেগুলো সমান্তরালে অবস্থিত। আর এখানে দেওয়া আছে তড়িৎ চালক শক্তিমান থ্রি ভোল্ট, অভ্যন্তরীণ রোধ হলো জিরো পয়েন্ট টু, বহিরোধ হলো থার্টি ওহম। আমাদের গ নং প্রশ্ন হলো এক নং বর্তনীর মূল প্রবাহ বের করো। তাহলে এখানে আমরা শুরু করি। তো মূল প্রবাহ বের করার যে সূত্রটা সেটা সবাই জানো, I equal to E R plus R. এইটা হলো তড়িৎ প্রবাহ বের করার মূল সূত্র। তো এইখানে দেওয়া আছে তিনটা রোধ, সরি এখানে তিনটা তড়িৎ চালক শক্তি শ্রেণীতে যুক্ত আছে, তাহলে এইখানে লেখা যায় এন আর এখানে হবে এন। এটা হলো যদি এই কোষগুলো শ্রেণীতে যুক্ত থাকে তাহলে এইখানে এইভাবে লিখতে হবে, অর্থাৎ শ্রেণীতে যুক্ত থাকলে সূত্র হবে এইটা। আর যদি সমান্তরালে যুক্ত থাকে, এটা I two লিখি, এটা I one, অর্থাৎ এই বর্তনীর ক্ষেত্রে দেখো এই বর্তনীতে কোষগুলো সমান্তরালে যুক্ত আছে, তাহলে এগুলো যদি সমান্তরালে যুক্ত থাকে তাহলে সূত্রটা হবে এরকম। তো এইখানে আর সূত্রের প্রতিপাদন করাচ্ছি না, যদি সিরিজে থাকে কোষগুলো তাহলে এটা, আর যদি সমান্তরাল থাকে তাহলে সূত্র হবে এইটা। তো এখানে আমাদের প্রথম বর্তনীর বের করতে বলছে মূল প্রবাহ। এন কি? এন হলো এখানে কয়টা কোষ আছে, এখানে একটা, দুইটা, তিনটা, তাহলে এখানে এন ইকুয়াল টু থ্রি। এখানেও তিনটা কোষ আছে, একটা, দুইটা, তিনটা, তাহলে এখানেও এন ইকুয়াল টু থ্রি। তো এখন আমরা জাস্ট সূত্রে বসিয়ে দিব, এন এর মান থ্রি, ই এর মান হলো থ্রি, আর এর মান হলো থার্টি, প্লাস এখানে হলো এন এর মান থ্রি আর আর এর মান হলো জিরো পয়েন্ট টু। তো এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে আসে, এখানে আসে zero point two nine four ampere. এটা হলো প্রথম বর্তনীর মূল প্রবাহ। তো আশা করি তোমরা গ নং বুঝতে পারছো। এবার আমরা গ নম্বরটা করব। সেখানে বলা আছে যে উদ্দীপকের আলোকে কোন বর্তনীতে একক সময়ে, একক সময় বলতে বোঝাইছে টি ইকুয়াল টু ওয়ান, অধিক শক্তি অপচয় হবে। অধিক শক্তি আমাদের বের করতে হবে কি ডাব্লু, শক্তি বের করতে হবে আমাদের। তো শক্তির যে সূত্রগুলো সেটা আশা করি জানো। ডাব্লু ইকুয়াল টু কি বি আই টি, আরেকটা সূত্র আছে I square আর টি, আরেকটা সূত্র আছে B square by R T. তো এই তিনটাই হলো শক্তি বের করার সূত্র। তো এইখান থেকে আমাদের সুবিধা মতো আমরা এই সূত্রটা বের করব, অর্থাৎ এই সূত্রের সাহায্যে আমরা অঙ্কগুলো করব। তো এই সূত্রে আমাদের কি লাগবে? আই লাগবে আর বহিরোধ আর লাগবে, টি এর মান তো ওয়ান। তো আমরা এখানে দুইটারই আই বের করে ফেলছি, এখানে I one, এখানে হলো I two. তো আমরা এইখানে এইখান থেকে খুব সহজে আমরা শক্তি বের করতে পারবো। তো I two এর মানটা যদি বের করি, এখানে এন এর মান হলো থ্রি, ই এর মান হলো থ্রি, থ্রি ইন্টু বহিরোধ হলো থার্টি প্লাস স্মল আর হলো জিরো পয়েন্ট টু। তো এইটা যদি আমরা ক্যালকুলেটর বসাই তাহলে আসে, তো এইখানে আসে হলো zero point zero nine nine এত অ্যাম্পিয়ার। তো এখন আমরা খুব সহজেই শক্তি বের করতে পারি। তাহলে ডাব্লু ওয়ান যদি আমরা বের করি I I square R T, তাহলে এখানে I square মান হলো zero point two nine four, তাহলে I square into আর এর মান থার্টি, টি এর মান ওয়ান, এটা হলো ডাব্লু ওয়ান। আর ডাব্লু টু হলো কত? Zero point zero nine nine I square into R এর মান থার্টি ইন্টু ওয়ান। তাহলে এখন আমরা জাস্ট ক্যালকুলেটরে বসিয়ে দিব। তো এইখানে আসে zero point two nine eight, শক্তির একক হলো কি জুল। আর এইখানে আসে ডাব্লু ওয়ান আসে হলো point two nine four into thirty, এইখানে আসে হলো টু পয়েন্ট ফাইভ নাইন এত জুল। তো এইখান থেকে দেখাই যাচ্ছে যে ডাব্লু ওয়ানের যেই শক্তি সেটা বড় ডাব্লু টু থেকে। তো যেহেতু ডাব্লু ওয়ান এইটা বড়, যেহেতু ডাব্লু ওয়ান বড়, এই জন্য এর কি শক্তির যে অপচয় সেটাও কি বেশি হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো।